হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমরা হচ্ছে কালকে সন্ধ্যার দিকে বাসায় চলে আসছি, আমি, আম্মু, আপু আর সায়র। সায়রের স্কুল খোলা হয়ে যাবে, তারপর ওর কিছু পড়াশোনাও কমপ্লিট করা বাকি আছে, এই জন্য আমাদের সাথে চলে আসছে। তো সবাইকে খুব বেশি মিস করতেছি, আর জোজোকে তো অনেক বেশি মিস করতেছি। সায়রও জোজোকে খুব মিস করতেছে। আসার সময় জোজো সায়রের সাথে চলে আসার জন্য একেবারে কি বলবো, তো ওকে রেখে আসতে খুব খারাপ লাগছে। আর আরু পাখিও আমাদের সাথে আসে নাই। তো বাসা আসছি পর্যন্ত হচ্ছে আমাদের সবার কাছে ভালো লাগতেছে না, সবাইকে রেখে আসছি। তো আসার সময় দেখলাম যে আমাদের ফেনীতে বাণিজ্য মেলা বসছে, মেবি ঈদের দিনই বসছে বিকালবেলা। তো আমরা তো যাওয়া হয় নাই, তাই স্যার বললো যে চলো আমরা সবাই মিলে মেলায় যাব। তো আর কি করব, ভাবলাম যে যেহেতু কেউ নাই আমরা চারজন ঘুরে আসি, হয়তো ভালো লাগবে। এই জন্য হচ্ছে আমরা এখন বিকেলবেলা নামাজ শেষ করে এরপর হচ্ছে যে মেলায় যাব। এই জন্য অলরেডি সায়র তার প্যান্ট স্ত্রীও করতেছে, সে অনেক এক্সাইটেড মেলায় যাওয়ার জন্য, মেলায় গিয়ে কি কিনবে। আর আমি হচ্ছে ভিডিও বানানোর সময় দুজন পাবলিক, মানে আমার আপু আর সায়র দুজন থাকবেই। আমি কিভাবে ভিডিও বানাচ্ছি, তারপর আমার ভিডিওর মধ্যে তারা কথা বলার জন্য ব্যাকগ্রাউন্ড সাউন্ড হিসেবে তাদের কথা শোনানোর জন্য হচ্ছে যে তারা আমার ভিডিও করার সময় হচ্ছে যে রুমে এসে ডিস্টার্ব করে, যাদের জন্য আমার ভিডিও বানাতে অনেক লেট হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমার খাওয়া হয় নাই দুপুরের, এখন হচ্ছে খাওয়া শেষ করব, এরপর হচ্ছে নামাজ পড়ে দেন আমরা চারজন মিলে মেলায় যাব।
এরপর বের হয়ে গেছি সবাই রেডি হয়ে, আমি আর আপু এক রিক্সাতে আর আম্মু আর সায়র এক রিক্সাতে। বাট বের হয়ে দেখি কি যে গরম, মানে যেরকম গরম সেরকম হচ্ছে গাড়ির জ্যাম, কি আর বলবো। মেলার সামনে তো মানে রিক্সা দাঁড়ানোর মতোই অবস্থা নাই। মেলার সামনে এত জ্যাম, মানে কি বলবো, ভিডিওতে দেখলে বোঝা যাচ্ছে যে কি পরিমাণ মানুষের ভিড়। আর বাইরে তো প্রচুর গরম পড়তেছে, সেটা আমরা সবাই জানি। তো আমি যতটুকু পারছি ভিডিও করার ট্রাই করছি। আসলে মানুষের এত ভিড় যে সুন্দরভাবে ভিডিও করার মতো কোনো স্কোপই পাই নাই। তো আমরা টিকিট কেটে চারজনের জন্য আমরা হচ্ছে ভিতরে ঢুকে গেছি। হাঁটার জন্যই হচ্ছে ঠিকঠাক মতো জায়গা পাচ্ছিলাম নাকি ভিডিও করব। তো যতটুকু পারছি তাও করছি। সব দোকানে ঢুকে ঘুরে দেখার ইচ্ছা ছিল, ভাবছিলাম সব দোকানেরই হচ্ছে ক্লিপ নিব সুন্দর করে, বাট এত মানুষের জন্য হচ্ছে সেটা নেওয়া পসিবল হয় নাই। আমি আর হচ্ছে সামনে হাঁটতেই আসি আর ভিডিও করতেই আসি, পিছনে আম্মু আর আপু আছে কিনা সেদিকে কারো কোনো খবর নাই। এরপর হচ্ছে পিছন থেকে ডাক দেওয়ার পর হচ্ছে একটা দোকানে ঢুকলাম, আর এখানে দেখলাম যে পানির বোতলের অনেকগুলা কালেকশন। আর আমাদের পানির বোতল কালেক্ট করতে অনেক বেশি ভালো লাগে। তো হচ্ছে ঘরের জন্য কিছু বোতল নিয়ে নিলাম, পছন্দ করতেছিলাম যে কোনটা কোনটা নেওয়া যায়। আমরা হচ্ছে মেলায় গেলেই প্রতিবার পানির বোতল নেওয়া হয়।
আর পানির বোতলগুলো দেখতেও অনেক বেশি সুন্দর লাগে, ক্যারি করতেও সুবিধা, এই জন্য। আর এদিকে হচ্ছে ঘরের কি কি জিনিসপত্র লাগবে আম্মু হচ্ছে ঘুরে ঘুরে ওগুলো দেখতেছিল আপুর সাথে। এরপর চলে গেলাম হচ্ছে একটা জুতা দোকানে।
বাট আমাদের কারোই ওখানে কোনো জুতা পছন্দ হয়নি। এরপর হচ্ছে একটা কসমেটিক্সের দোকানে গেলাম, আমাদের কি কি লাগবে সেটা দেখতেছিলাম, কি কি নেওয়া যায়। মানুষের জন্য ঠিকঠাকভাবে কোনো ভিডিওই করা যাচ্ছিল না। আর এর পাশেই ছিল বাচ্চাদের খেলার রাইডসগুলা, তো ওখানে ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম। আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতেছিলাম যে আমি যদি এগুলোতে উঠি এগুলো আমার ভার নিতে পারবে কি না। আসলে খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছি, এগুলো আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের সময় ছিল না। তো যাই হোক, এরপর হচ্ছে সায়র রোলার আইসক্রিম খাবে, ওর জন্য হচ্ছে রোলার আইসক্রিম নিয়ে নিলাম একটা। বাই the way, এটা কিন্তু আমাদের ফেনীতে নতুন আসছে, আগের মেলাগুলোতে কিন্তু এটা বসতো না। তো এটা ট্রাই করবে, এই জন্য ওকে নিয়ে দিছি। গোলাটাও নতুন রাখা হয়েছে এবারে। তা আমার হচ্ছে গরমের মধ্যে অবশ্যই আইসক্রিম খেতে ইচ্ছা করতেছিল, তো এই জন্য হচ্ছে গোলা নিয়ে নিলাম। আমি ঢাকায় লাস্ট টাইম যখন গোলা খাইছি ওটার টেস্টে আর এখানের টেস্টে অনেক পার্থক্য আছে। তারপরে ভালোই লাগছে, খারাপ লাগে নাই। তো আমি এখানে ভিডিও করতেছিলাম যে কিভাবে বানাচ্ছে, ওটার পুরোটার ভিডিও করব। এখানেও প্রচুর মানুষের ভিড় ছিল, সবাই কেউ গোলা খাচ্ছে, কেউ লাচ্ছি খাচ্ছে। তবে আমার কাছে রোলার আইসক্রিম থেকে গোলাটা অনেক বেশি ভালো লাগছে। সায়রের রোলার আইসক্রিম থেকে আমাকে একটু টেস্ট করাচ্ছিল, কারণ হচ্ছে ওর গোলা খাইতে হবে এই জন্য। তো আমি আমার কাছ থেকে ওকে একটু টেস্ট করতে দিলাম। এই গরমের মধ্যে ঘোরাঘুরি করে আম্মু আর আপুর অবস্থাও পুরা কাহিল। তো আম্মুকে জিজ্ঞাসা করলাম কি খাবে, তো আম্মু বললো যে আম্মু এসব কিছু খাবে না, আম্মু লাচ্ছি খাবে। এই জন্য হচ্ছে আম্মুর জন্য লাচ্ছির অর্ডার দিয়ে দিলাম। আর ওটা খাওয়ার পর নাকি আমার আম্মুর কাছে একটু স্বস্তি লাগছে, লাচ্ছি টেস্টটাও নাকি অনেক ভালো ছিল। তো এদিকে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে। আমরা আসলে মানে পুরাটা একবার ঘুরে আসাতেই হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। তো এরপর হচ্ছে কিছু আচার নিয়ে নিছে, আর আপু সন্ধ্যাবেলা বাসায় গিয়ে খাওয়ার জন্য হচ্ছে সবার জন্য বার্গার নিয়ে নিছে। বার্গারের টেস্টটাও কিন্তু খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। তবে দাম হিসেবে বার্গারের টেস্টটা আরেকটু ভালো হলে মেবি ভালো হতো, কারণ এর চেয়ে আরও কম দামে আমরা বার্গার আরও ভালো টেস্ট পাইছি। বাসায় আনার পর হচ্ছে সায়র সার্ভ করে দিচ্ছিল, আর এত খিদে পাইছে যে তাড়াতাড়ি হচ্ছে খাওয়া শেষ করে ফেলছি।
সায়র পড়তে বসছে, কিন্তু তার সাথে ফোন, সে ফোনে বসে বসে আমার ভিডিও দেখতেছে।
আর এর মধ্যে হচ্ছে মামা মামানি মিলে নিয়ে চলে আসছিল ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আল্লাহ হাফেজ।